শোনেন শোনেন দেশবাসী বাংলাদেশে দিয়াম আবার সংসদ নির্বাচন শোনেন দেশের জনগণ শোনেন মন, শোনেন দেশের জনগণ শোনেন মন বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন শোনেন দেশের জনগণ শোনেন দিয়া মন শোনেন দেশের জনগণ জামাতে ইসলামী দিল প্রার্থী সারা দেশে ইসলামী দিল প্রার্থী সারা দেশে দাড়ি পাল্লাই সিলমা দিবেন সবাই হেসে হেসে সুনীল দেশের জনগণ সুনীল দিয়া মন সুনীল দেশের জনগণ সুনীল দিয়া মন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশি জামাত ঘোষণায় দেশের মানুষ খুশি সুনীল দেশের জনগণ সুনীল দিয়া মন সুনীল দেশের জনগণ সুনীল দিয়া মন দাঁড়ি পাল্লাহ মার্কা এবার সবার মুখে মুখে দাড়ি পাল্লাহ মার্কা এবার সবার মুখে মুখে বিজয় হবে ইনশাল্লাহ সাহস রাখো বুকে শুনের দেশের জনগণ শুনেল দিয়া মন শুনের দেশের জনগণ শুনেল দিয়া মন চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ দেশের মানুষ খুশি হয়ে বলবে যে বেশ বেশ শোনেন দেশের জনগণ শোনেন দিয়া মন শোনেন দেশের জনগণ শুনেলে দিয়া মন